ভগ্নাংশের ভাগ করার নিয়ম। এখানে আছে বারো ভাগ দুই দুই সমস্ত তিন ভাগের এক। এখন আমরা বারো লিখব, বারো ভাগ, প্রথমে এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা ভাঙিয়ে নিব। মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম হলো, এখানে যে পূর্ণ সংখ্যা আছে সেটার সাথে হরের গুণ করে লবের সাথে যোগ করতে হয়। তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত, তাহলে উপরে হবে সাত, নিচে হবে হর তিন। এবার বারো, এই ভাগ চিহ্নটিকে আমরা এবার গুণ চিহ্ন করে লিখব। ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করে লেখার পরে এই যে ভাগ ভগ্নাংশটা আছে সেটাকে বিপরীত ভগ্নাংশ লিখতে হবে। তাহলে তিন ভাগ সাত, সাত ভাগের তিন। যেহেতু উপরে কাটাকাটি যায় না, তাহলে আমরা গুণ করে দিব। তিন বারং ছত্রিশ, নিচে হবে সাত। যেহেতু উপরের সংখ্যাটা লবটা বড়, তাই আমরা ভাগ করব। সাত দিয়ে ছত্রিশকে কতবার ভাগ যায়? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আটাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। ছয়বার দিলে এটা বড় হয়ে যায়, তাহলে পাঁচবার দিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার আমরা বিয়োগ করব, পাঁচ আছে ছয় হবে এক হলে, তিনে তিনে মিলে মিলে গেছে শূন্য, বাম পাশে শূন্য দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এই ভাগশেষটা উপরে হবে আর এই ভাজকটা নিচে হবে। তাহলে উত্তর হবে পাঁচ সমস্ত সাত ভাগের এক।